আপনার জন্য পরের প্রশ্ন, জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম মুসলিম শহর কোনটি? ক জাকার্তা, ইন্দোনেশিয়া, খ কায়রো, মিশর, গ করাচি, পাকিস্তান, ঘ ঢাকা, বাংলাদেশ। জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম মুসলিম শহর কোনটি?
জি, এই প্রশ্নের উত্তর হিসাবে আমি বেছে নিচ্ছি জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম মুসলিম শহর করাচি, পাকিস্তান।
কোনো লাইফলাইন নিচ্ছেন না?
না।
ফ্রিজ করে দেব?
দেওয়া হোক, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। ফ্রিজ করে দেয়া হোক গ করাচি, পাকিস্তান। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার।